ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন, দুনিয়ার কোনো জালিমকে আল্লাহ্ হেদায়েত দেয় না। আমার ভাইরা, একটু মনোযোগটা বেশি দেন। আয়াতের বাকি অংশগুলো ঐতিহাসিক একটি প্রেক্ষাপট, সমস্যা নাই। তবে আয়াতের শেষ অংশটা বড় ভয়ঙ্কর। আমার আল্লাহ্ যেটা বললেন সেটা কিন্তু যুগের সাথে মিলে যায়। আয়াতের শেষাংশে আল্লাহ্ বললেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন, আমার আল্লাহ্ কোন জালিমকে হেদায়েত দেয় না। তার মানে দুনিয়াতে যারা জুলুম করে, যারা জালিম হয়, তারা যা হারাবে, এই হারানোর লিস্টে সবার আগে থাকবে হেদায়েত। জুলুম করলে সবার আগে কপাল থেকে হেদায়েত শেষ, হেদায়েত কাটা। জালিম যে হেদায়েত পায় না, সেটা তো আমরা এই যুগেও দেখলাম। 5ই আগস্টের পরে স্বৈরাচার যখন পালিয়ে গেল, বিদায় হয়ে গেল, আমরা মনে করলাম, যাক, এবার দেশটা শান্তি সুখের মধ্যে থাকবে। আর যে স্বৈরাচার পালিয়েছে, সে কোনো মতো জীবন নিয়ে পালাইছে, সে হয়তো এবার পৃথিবীর কোনো এক প্রান্তে গিয়া বাকি জীবন তওবা ইস্তেগফার করে নিজের জীবনের বিগত দিনের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাবে। কিন্তু আমরা অবাক হয়ে গেলাম, স্বৈরাচার পালাইছে, কিন্তু কপালে হেদায়েত নাই, তার প্রমাণ হচ্ছে বেশি দূর না গিয়া পাশেই ঘাপটি মেরে থাকে এবং সুযোগ পাইলে আবারও বাংলাদেশে ঢুকে আবারও মানুষের উপরে জুলুম করার একটা মানসিকতাও রাখে। কপালে যদি হেদায়েত থাকতো, তাইলে 5ই আগস্টের পরে অন্য কোথাও গিয়ে সারা জীবন ইস্তেগফার করত, সারা জীবন কাঁদতো, সারা জীবন তওবা করত। হাজার হাজার খুনের রক্ত লেগে আছে তার হাতে, অথচ কপালে হেদায়েত নাই। এজন্য মাঝে মাঝে পাশের দেশে বইসা আবার কর্মীদেরকে ফোন দেয়, তোরা রেডি থাক, সুযোগ পাইলে আমি ঢুইকা যামু, ঢুইকা আবারও আগের মতো জুলুম অত্যাচার শুরু করব। এতেই প্রমাণ হয় আল্লাহ্ যে বলেছে জালিমের কপালে হেদায়েত নাই, সবার আগে হেদায়েত চলে যায়। জালিমের কপালে যে হেদায়েত নাই তার বাস্তব প্রমাণ হচ্ছে তিনি।
হেদায়েত যদি থাকতো চুপচাপ হয়ে যেত, বাকিটা জীবন আল্লাহর দরবারে পূর্বের কথা স্মরণ করে কাঁদত। কিন্তু আল্লাহ্ যেহেতু কপালে হেদায়েত রাখে নাই, আল্লাহ্ যদি হেদায়েত না দেয়, হেদায়েত দিতে পারবে এমন কেউ আছে?
এখন আমার ভাইয়েরা, আল্লাহ্ যদি হেদায়েত না দেয় তাহলে হেদায়েত দিতে পারবে
খাজা বাবা? কথা কয় না। ওই আজমির শরীফে যিনি আছেন খাজা মঈনুদ্দিন চিশতি, তিনি হেদায়েত দিতে পারবে? তাইলে এই স্বৈরাচার জালিমের একটা অংশ কিন্তু ভারতের আজমির শরীফে গিয়ে পড়ে আছে। তাদের বিশ্বাস এখান থেকে আবার আমরা হেদায়েত নিয়ে যাব।
আমার ভাইরা লক্ষ্য করেন, দুনিয়াতে হেদায়েতটা আল্লাহ তাআলা কোনো পীরের কাছে দেয় নাই, দুনিয়াতে আল্লাহ তাআলা হেদায়েত কোনো হুজুরের কাছে দেয় নাই, দুনিয়াতে আল্লাহ তাআলা হেদায়েতটা মূলত নিজের কাছে রেখেছেন, কাউরেই দেয় নাই। এমনকি আল্লাহ রব্বুল আলামিন হেদায়েতটা নবীদেরকেও দেয় নাই। নবীদেরকে অন্য কোনো মানুষকে হেদায়েতের পথ তারা দেখাতে পারবে, তবে পরিপূর্ণ হেদায়েত তারা দান করতে পারবে না। আবু তালেব ইন্তেকালের পূর্ব মুহূর্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের শয্যার কাছে শুয়ে এবার রাসূলুল্লাহ বলতে লাগলেন, ইয়া আম্মি, ও আমার চাচা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান ওয়াহিদাতান, আপনি শুধু একবার কালিমা পড়েন, একটা বার শুধু আপনি কালিমা পড়েন। লা আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ, একটা বার যদি কালিমা পড়েন, আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে আমি আপনার জন্য সুপারিশ করব। আবু তালেব বলল, ভাতিজা, আমি পড়তে পারবো না। আমার আল্লাহ আয়াত নাজিল করলেন, ও নবী, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। ও নবী, আপনি যাকে চাইবেন হেদায়েত তাকে দিতে পারবেন না, কারণ হেদায়েতের মালিক তো আপনি না, হেদায়েতের মালিক কে? আরো জোরে কন, হেদায়েতের মালিক কে?